আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি আমার অনেক দোয়া ও ভালোবাসা। তো কালকে থেকেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি পেয়ে প্রকৃতি এতটা সুন্দর হয়ে সেজে উঠেছে। আমাদের সাথে সাথে প্রকৃতিও বৃষ্টি পেলে অনেকটাই খুশি হয়ে যায়। আর গাছপালাগুলো এতটা সতেজ হয়ে উঠেছে যা দেখতে ভীষণ ভাল লাগছিল। আর এই রাস্তার দুই পাশে ভীষণ সুন্দর লাগছিল গাছের ফুলগুলো। গাছগুলোতে ফুল ফুটেছে, একদম হলুদ হয়ে আছে। আসলে আমি দেখানোর অনেক চেষ্টা করেছি কিন্তু ক্যামেরায় ওইভাবে নেওয়া সম্ভব হয়নি, তবে জানালা দিয়ে দেখতে ভীষণ ভালো লাগে। আর এদিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে থেমে থেমে। তো আম্মু এদিকে করলা ভাজি করেছে আলু দিয়ে, আর মলা মাছের শুটকি নিয়েছে, মলা মাছের শুটকিটা ভুনা করবে। আর এদিকে বাচ্চাদের জন্যে শিং মাছ পেঁপে আলু দিয়ে ঝোল রান্না করবে। তরকারিটা মাছও ভালো করে কষিয়ে নিচ্ছে। তো রান্নার ফাঁকে এক অসহায় মা চলে আসে। ওনার কথাগুলো শুনে আমার এতটাই খারাপ লেগেছে যে আমার চোখে পানি চলে এসেছে। আমরা সন্তানরা কতটা স্বার্থপর যে মা বাবা কত কষ্ট করে একটা বাচ্চাকে বড় করে, অথচ বড় হয়ে গেলে সেই মা বাবাই আমাদের কাছে বোঝা হয়ে যায়। তার চার পাঁচটা ছেলে মেয়ে থাকা সত্ত্বেও আজ তাকে রাস্তায় বাড়ি বাড়ি ঘুরতে হয় দুটো চাল টাকার জন্যে। উনি তিনবেলা ঠিক মতো খেতে পায় না, ওনার বাসা ভাড়া দিতে হয় দুই হাজার টাকা। অ্যাক্সিডেন্ট হয়ে ওনার কোমরের সমস্যা হয়ে গেছে, ঠিকমতো হাঁটতেও পারে না, একটা লাঠি নিয়ে খুব কষ্ট করে হাঁটে। খুবই খারাপ লাগছিল ওনার কথাগুলো শুনে। তো আমাদের এই পৃথিবীটা এতটাই নিষ্ঠুর যে যার টাকা আছে, টাকা থাকাটাও সমস্যা, টাকা না থাকাটাও সমস্যা। তারপরও একটা কথা বলি, আমাদের মেয়েদের, যারা বিবাহিত মেয়ে আছি আমরা, আল্লাহ যেন তাদের স্বামীর আগে পৃথিবীর মায়া ত্যাগ করে যেতে পারে। কারণ যে মহিলার স্বামী মাথার উপরে নেই, স্বামীর ছায়া, সেই মহিলাই জানে যে পৃথিবীটা কতটা নির্মম আর নিষ্ঠুর। আমরা সন্তানরাও আমাদের মা বাবার জন্যে কিছু করতে পারি না, তাদের বোঝা মনে করি।
তো এই সমস্ত অসহায় মা বাবাদের জন্যে আল্লাহর কাছে একটাই দোয়া করি, আল্লাহ যেন এভাবে কোনো মা বাবাকেই রাস্তায় রাস্তায় বা মানুষের বাসার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে না হয়। তো অনেক কথা বলে ফেললাম। তো এদিকে আম্মু মলা মাছের শুটকিগুলোকে ভুনা করে নিচ্ছে। আর মলা অথবা কাচকি এই দুটো শুটকি যদি পেঁয়াজ দিয়ে এভাবে একটু ঝাল ঝাল করে ভুনো করে নেওয়া যায় তাহলে কিন্তু গরম গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও, আর যারা নতুন দেখছো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেল পেজটাকে লাইক করো, ফলো করো। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি অনেক দোয়া ও ভালোবাসা। এভাবেই সবসময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এদিকে ওদের তরকারিটা হয়ে এসেছে, আর আমাদের মলা মাছের শুটকিটা আম্মু ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়েছে। তো রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। আর যেহেতু আমার ছোটো ভাইয়ের বউ বাড়িতে নেই, ওরা বিকালে আসবে, তাই অল্পই রান্না করেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।